Hello everyone, welcome back to my channel. আজকের তরকারিটা হচ্ছে বরবটি আলু দিয়ে সবজি। তো প্রথমে আমি কেটে রেখেছিলাম ধুয়ে পরিষ্কার করে, তারপর কড়াইটাকে গরম করে নিলাম। তার মধ্যে সাদা তেল দিয়ে প্রথমে আগে আলুগুলোকে আমি ডিপ ফ্রাই করে নেব। আর আজকের রান্নাটা না আমি লোহার কড়াইতে রান্না করছি। তো আলুগুলোকে প্রথমে লাল লাল করে ভেজে তুলে নেব, তারপর কিছুটা বড়ি দেবো, বড়ি দিয়ে বড়িগুলোকেও লাল লাল করে ভেজে নেব। এরপর দিয়ে দিয়েছি বরবটি। বরবটিগুলোকে হালকাভাবে ভেজে নেব, মানে বেশি ফ্রাই করব না যাতে কালারটা চেঞ্জ না হয়ে যায়, সেই জন্য হালকা একটু ফ্রাই করে এটাকে উঠিয়ে রেখে দিলাম। এরপর মিক্সিতে পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে একবার ঘুরিয়ে নিয়েছি। এরপর কড়াই আবার সাদা তেল আর তার মধ্যে শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে মশলাটা অ্যাড করে দিয়েছি। কিছুক্ষণ মশলাটা ভেজে নেওয়ার পর একটু নুন দিলাম যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায়। এরপর নুন দেওয়ার পর হলুদ দিয়েছি আর জিরে গুঁড়ো, এইগুলো দিয়ে ভালো করে আবার মিশিয়ে নিলাম, মানে কিছুক্ষণ কষতে থাকলাম। তারপর দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। তারপর দিয়ে দিয়েছি 1 চামচের মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর মশলাটা আবারও ভালো করে কষিয়ে নেব। এখানে আমি কোনো জল ইউজ করিনি, এরকমই মশলাটা কষাবো। তারপর দিয়ে দেবো ভেজে রাখা বরবটি আর আলু, দিয়ে ভালো করে এটাকেও মশলাটার সঙ্গে, মানে সবজিগুলোকেও মশলাটার সঙ্গে কষিয়ে নেব। যখন বেশ ভালো অনেকক্ষণ কষানো হয়ে যাবে তখন এর উপর অ্যাড করে দেবো সামান্য পরিমাণে জল, বেশি জল দেবো না, 1 কাপের মতন জল অ্যাড করলাম। জল দেওয়ার পর কিছুক্ষণ আবারও কষিয়ে নেব, কষিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো যাতে তাড়াতাড়ি আলুগুলো সেদ্ধ হয়ে যায়। এরপর ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিলাম আর সামান্য পরিমাণে জল দিয়ে আবারও একটু ঢেকে হতে দিলাম 5 মিনিটের মতন। তারপর নামাবার আগে ধনেপাতা দিয়ে দিলাম আর নুন মিষ্টি চেক করে নিলাম। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরের দিন নতুন একটা ব্লগের সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন লাগলো জানাবেন। টাটা।